আপেলের দামটা কম, তাই আমি 1 কেজি আপেল কিনলাম। মধ্যবিত্ত যারা, তাদের জন্য কিছু একটা করা, কারণ কি, তারা আসলে চাইতেও পারে না, আর মানে খাইতেও পারে না, তারা বলতেও পারে না কাউকে। যেমন নিম্নবিত্ত আর হইলো পয়সাওয়ালা, তারা যেটুক পারে চাইতে পারে সবসময়, কিন্তু যারা মানে একদম গরিব, তারা চাইতেও পারে, মানে চাইতে পারে হয়তো ফকির মিসকিন। আর বড় লোকদের পয়সা আছে, তারা কিনে খেতে পারে, কিন্তু মধ্যবিত্ত আমাদের মতো যারা মধ্যবিত্ত ফ্যামিলি, আসলে রোজার মধ্যে আমরা ফল ফ্রুট খাইও নাই, আর কেনার মতো আসলে আমাদের অত সমর্থন নাই। তাই আমি এখন মানে এদিক থেকে যাওয়ার সময় দেখলাম রমজান মাসে অনেক দাম ছিল, প্রায় 250, 300, হ্যাঁ, 300-র কাছাকাছি এরকমই ছিল। এখন আজকে দেখলাম যে এত কমের জন্য মানে কিনলাম আপেল আসলে।
যে আপেলের দাম কমে গেছে, কেমন লাগছে?
আমার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ এরকম কম হলে আমরা হয়তো একটু একটু কিনে খাইতে পারবো। আমরা আসলে এখন দ্রব্যমূল্যর দাম এত বেশি যে আমাদের মানে চাউল, ডাল, তেল এগুলা কেনার পর আর আমাদের হাতে আসলে টাকা থাকে না ঘর ভাড়া দিয়ে, ঠিক আছে? এই জন্য আমরা মানে এখন যে কমছে তাই আমরা অনেক খুশি। এইটা যদি আমাদের রোজার সময় একটু ক্রয় ক্ষমতার মধ্যে এরকম থাকতো এই দামের মধ্যে, তাহলে আমরা একটু কিনে খেতে পারতাম, বা আমাদের মতো যারা আছে সবাই এরকম খেতে পারতো। খাবারগুলা এবং দ্রব্যমূল্য পৌঁছাইছে মানে কম দামের মধ্যে, এটা একটা ভালো দিক ছিল। এখনও সবাই দিতেছে। আজকের বিষয়টা জানি না, আমি আজকে মানে অবাক হয়ে গেলাম যে এত কমের জন্য আমি কিনলাম, আমি আজকের রেটটা জানি না।